এই যে প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি কন্টেন্ট দেখার একটা প্রবণতা, এটা নিয়ে কথা বলা একটু কঠিন, হুম, কিন্তু খুব দরকারি। আজ আমরা একটু গভীরে যাব, কেন এটা এত টানে আর এর প্রভাবটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ায়।
ঠিক। আর এর প্রভাব মানে এর প্রভাব কিন্তু শুধু একজন মানুষের মধ্যে আটকে থাকে না, এটা পরিবার, সমাজ, এমনকি দেশের সুরক্ষার ওপরেও কিন্তু আসার ফেলে।
আচ্ছা।
আমরা ডক্টর তানু জৈনের যে বিশ্লেষণ, তার ওপর ভিত্তি করে আজ একটু বোঝার চেষ্টা করব। মানে এর পেছনের বিজ্ঞানটা কি, কি কি হতে পারে এর ফলে, আর ইয়া বেরোনোর পথই বা কি।
হুম, তাহলে বিজ্ঞান দিয়েই শুরু করা যাক। কি এমন আছে এতে যা এত সহজে মানে মানুষকে আটকে ফেলে?
দেখুন, আসল কারণটা তো আমাদের ব্রেনের ভেতরেই, মানে ডোপামিন বলে একটা হরমোন আছে।
হ্যাঁ, শুনেছি।
এই ধরনের কন্টেন্ট দেখলেই ব্রেন অনেকটা ডোপামিন ছেড়ে দেয়। তাতে একটা খুব জোর কিন্তু মানে অল্প সময়ের জন্য একটা আনন্দের মতো অনুভূতি হয়। মুশকিল হলো, আমাদের ব্রেন তো এত সহজে পাওয়া আনন্দের জন্য ঠিক তৈরি নয়।
তার মানে কি এটা আমাদের ব্রেনের যে রিওয়ার্ড সিস্টেম, সেটাকে একরকম হ্যাক করার মতো? মানে শুরুতে যা ভালো লাগছে, পরে একই অনুভূতি পেতে আরও বেশি লাগছে।
একদম তাই। এটাকে বলে সহনশীলতা, মানে টলারেন্স তৈরি হওয়া। যেমন ধরুন মাদকের ক্ষেত্রে হয়।
আচ্ছা আচ্ছা।
একই জিনিস আর আগের মতো কাজ হয় না, তখন আরও বেশি দরকার হয় বা হয়তো আরও উত্তেজক কিছু দেখার ইচ্ছে হয়।
আমি এরকমও শুনেছিলাম যে এটা নাকি মস্তিষ্কের গঠনও পাল্টে দিতে পারে। এটা কি সত্যি? মানে কতটা সত্যি?
হ্যাঁ, কিছু স্টাডি তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। মানে দীর্ঘদিন ধরে দেখলে ব্রেনের সামনের দিকে যে অংশটা, হ্যাঁ, ফ্রন্টাল লোব, ওটা নাকি একটু ইয়ে সংকুচিত হতে পারে।
ফ্রন্টাল লোব।
আর এই অংশটাই তো আমাদের যুক্তিবুদ্ধি, ভালো মন্দ বিচার, মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলো কন্ট্রোল করে।
তার মানে এটা যদি প্রভাবিত হয় তাহলে তো
হ্যাঁ, তাহলে আচরণ অনেক বেশি আবেগপ্রবণ, মানে ইম্পালসিভ হয়ে যেতে পারে, বিচার বুদ্ধি কমে যাওয়ার ঝুঁকি থাকে।
বাবা, এটা তো তাহলে শুধু সময় নষ্ট বা মনসংযোগ কমার ব্যাপার নয়, একেবারে চরিত্র বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপরেই প্রভাব ফেলছে।
অবশ্যই। আর তখন বাধ্যতামূলক আচরণ দেখা দিতে পারে, মানে কম্পালসিভ বিহেভিয়ার, মানে না দেখে থাকতেই পারছে না, দেখার জন্য ছটফট করছে। আর না দেখলে একটা উইথড্রল সিমটমের মতো, মানে অস্থিরতা লাগে।
হুম।
আর দেখুন, ক্লিনিক্যাল পর্যবেক্ষণ তো বলছে যে মানসিক স্বাস্থ্যের উপরেও এর প্রভাব পড়তে পারে। যেমন ধরুন এডিএইচডি, উদ্বেগ, প্যানিক অ্যাটাক, ডিপ্রেশন, এগুলোর ঝুঁকি কিন্তু বাড়তে পারে।
ডক্টর জৈন একটা দারুণ উপমা ব্যবহার করেছিলেন, মনের বাগান। এই আইডিয়াটা বেশ বেশ জোরদার মনে হলো।
খুব সত্যি কথা। মনটাকে যদি একটা বাগান ভাবা যায়, সেখানে যদি আমরা ভালো জিনিস, মানে ভালো চিন্তা, ভালো কাজের চর্চা না করি, তাহলে তো আগাছা জন্মাবেই, তাই না?
ঠিক।
এই খারাপ কন্টেন্ট দেখাটা হলো সেই বাগানে যেন কাটা গাছ বা বিষাক্ত আগাছা লাগানো। এটা আস্তে আস্তে মনের স্বাভাবিক আনন্দ পাওয়ার যে ক্ষমতা, সেটাকেই নষ্ট করে দেয়।
এই ব্যক্তিগত ক্ষতিগুলো তো সাংঘাতিক।
কিন্তু এর প্রভাব কি এখানেই শেষ? মানে সম্পর্ক বা সমাজের ওপর এর কি প্রভাব পড়ে?
না না, এখানেই শেষ নয়। এর প্রভাব তো আরও অনেক দূর পর্যন্ত যায়। যেমন ধরুন, পারিবারিক সম্পর্কে সমস্যা আসতে পারে, কারণ এই কন্টেন্টে যা দেখানো হয় তার সাথে তো বাস্তবের কোনো মিল নেই।
হুম
ফলে অবাস্তব কিছু প্রত্যাশা তৈরি হতে পারে। সম্পর্কের যে একটা স্বাভাবিকতা, একটা পবিত্রতা আছে, সেটা নিয়ে ভুল ধারণা জন্মাতে পারে।
আর বৃহত্তর সমাজ? ডক্টর জৈন তো কিশোর অপরাধ, এমনকি মানব পাচারের মতো ভয়ঙ্কর জিনিসের সাথেও এর একটা যোগসূত্র খুঁজে পেয়েছেন বলছিলেন।
হ্যাঁ, আর এটাই সবচেয়ে উদ্বেগের বিষয়। একদিকে দেখুন, এটা কিশোর মনে কোনটা বাস্তব আর কোনটা পর্দা, এই তফাতটা গুলিয়ে দিতে পারে। তার থেকে কিন্তু ঝুঁকিপূর্ণ আচরণ তৈরি হতে পারে।
আচ্ছা।
অন্যদিকে এটা মানুষকে স্রেফ একটা পণ্য বা বস্তু ভাবার যে মানসিকতা, মানে অবজেক্টিফিকেশন, সেটাকে উস্কে দেয়। আর সবচেয়ে ভয়ের কথা হলো, এই যে বিপুল চাহিদা তৈরি হচ্ছে কন্টেন্টের, সেটা মেটাতে গিয়ে অনেক সময়েই পাচার হওয়া অসহায় মানুষ, এমনকি শিশুদেরও ব্যবহার করা হয়।
হ্যাঁ।
মানে দর্শক যখন এটা দেখছে, সে হয়তো না জেনেই এই ভয়ানক চক্রটাকে চালু রাখতে সাহায্য করে ফেলছে।
এটা ভাবলেই তো কেমন লাগে। আচ্ছা, এর পরেও কি জাতীয় সুরক্ষার ঝুঁকিও থেকে যায়?
হ্যাঁ, থাকে তো। কারণ এই ধরনের অনেক ওয়েবসাইটে ম্যালওয়্যার বা স্পাইওয়্যার লুকিয়ে রাখা থাকে। ক্লিক করলেই হয়তো আপনার ব্যক্তিগত তথ্য, ছবি বা ধরুন ব্যাংকের ডিটেলস, এগুলো চুরি হয়ে যেতে পারে।
সর্বনাশ!
আর সেগুলো ব্যবহার করে ব্ল্যাকমেল করা হতে পারে বা আরও বড় কোনো সাইবার অপরাধ। এমনকি দেশের সুরক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা একটা ঝুঁকি তৈরি করতে পারে। ভারতে এই ধরনের কন্টেন্টের সার্চ যে হারে হয়, সেটা কিন্তু বেশ চিন্তার কারণ।
এত কিছু শোনার পর যারা এই সমস্যায় হয়তো ভুগছেন, তাদের সরাসরি দোষ দেওয়াটা কি ঠিক? মনে হচ্ছে ডক্টর জৈনের কথায় বিষয়টা আরও জটিল।
একেবারেই দোষ দেওয়া উচিত নয়। দেখুন, অনেকেই কিন্তু এর জন্য গভীর অপরাধ বোধে ভোগেন। এটা আসলে নিয়ন্ত্রণের সমস্যা, ইচ্ছাশক্তির অভাব নয়। এটা আমাদের বুঝতে হবে।
হুম।
আর কেউ যখন এটা থেকে বেরোতে চেষ্টা করে, তখন প্রথম দিকে একটু খারাপ লাগা, মানে কিছু উইথড্রল সিমটম দেখা দেওয়াটা খুব স্বাভাবিক।
কিন্তু আশার কথা কিছু আছে? ওই যে বললেন ব্রেনের গঠন পাল্টে যেতে পারে, সেটা কি আবার ঠিক হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। আমাদের ব্রেনের একটা অসাধারণ ক্ষমতা আছে, যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। মানে ব্রেন কিন্তু নিজেকে পাল্টাতে পারে, নতুন সংযোগ তৈরি করতে পারে, আবার পুরনো ব্যবহার না হওয়া সংযোগগুলোকে দুর্বল করে দিতে পারে।
আচ্ছা।
তো এই কন্টেন্ট দেখা বন্ধ করলে আর মনটাকে অন্যদিকে ভালো দিকে চালিত করলে ওই আসক্তির জন্য দায়ী যে নার্ভের পথগুলো, সেগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যায়।
তাহলে মুক্তির উপায়টা আসলে কি? শুধু দেখব না বললেই তো হয় না।
শায়েদ না, শুধু বললেই হয় না। এর জন্য একটা সচেতন চেষ্টা দরকার আর ধৈর্য ধরতে হবে। মনটাকে এমন কিছুতে ব্যস্ত রাখতে হবে যা আনন্দ দেয়, কিন্তু সেটা গঠনমূলক।
যেমন?
যেমন ধরুন, নতুন কোনো শখ তৈরি করা, খেলাধুলো, বই পড়া, ভালো সিনেমা বা শিক্ষামূলক কোনো ভিডিও দেখা, মানে এমন কিছু যা ব্রেনের রিওয়ার্ড সিস্টেমটাকে একটা স্বাস্থ্যকর উপায়ে সচল রাখে, ফোকাসটা তৈরি করতে সাহায্য করে, এমন কিছু যা ওই সাময়িক উত্তেজনার চেয়ে দীর্ঘস্থায়ী তৃপ্তি দেয়।
তাহলে মূল কথাটা হলো, এই আসক্তির একটা বিজ্ঞানসম্মত ভিত্তি আছে, এর প্রভাব ব্যক্তি ছাড়িয়ে সমাজ, এমনকি দেশ পর্যন্ত পৌঁছায়। কিন্তু সচেতনতা, চেষ্টা আর সময় দিলে এই চক্র থেকে বেরোনো সম্ভব।
একদম। আর শেষ করার আগে একটা ভাবনা শুধু সবার জন্য রেখে যাই। আমরা যখন একটা ক্লিকে এই ধরনের কন্টেন্ট দেখি বা উপভোগ করি, তখন কি একবারও ভাবি যে এর পিছনে যে একটা বিরাট অমানবিক ব্যবসা চলছে, যেমন ধরুন মানব পাচার?
হুম।
আমাদের ওই একটা ক্লিক কি সেই ভয়ানক ইন্ডাস্ট্রিতে, সেই যন্ত্রণায় অজান্তে একটু ভাগ বসিয়ে দিচ্ছে না? এটা মনে হয় আমাদের সবার একটু ভেবে দেখা দরকার।